আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন আমি তোমাদের সামনে হাজির হয়েছি অনুক্রম ও ধারা অধ্যায়ের অনুশীলনীর 10 নম্বর অঙ্কটি নিয়ে। 10 নম্বর অঙ্কটি এখন আমি সমাধান করে দেব। ওকে, 10 নম্বর অঙ্কটি একটু তোমরা ভালো করে অবশ্যই পড়ে নিবে যে অঙ্কটিতে কি বলেছে। এখানে বলেছে শাহানা তার শিক্ষা প্রতিষ্ঠানে একটি চারা গাছ রোপণ করলো। এক বছর পর চারা গাছটির উচ্চতা 1.5 ফুট হলো। পরবর্তী বছর এর উচ্চতা 0.75 ফুট বৃদ্ধি পেল। প্রতি বছর গাছটির উচ্চতা পূর্বের বছরের বৃদ্ধিপ্রাপ্ত উচ্চতার 50% বাড়ে। এভাবে বাড়তে থাকলে 20 বছর পরে গাছটির উচ্চতা কত হবে? ওকে, তাহলে দেখো আমরা 10 সমাধান করব। তাহলে প্রথম বছরে চারাটির উচ্চতা, প্রথম বছরে চারাটির উচ্চতা, চারাটির উচ্চতা হলো 1.5 ফুট। ওকে, এইটা আছে হলো প্রথম বছরে যখন চারা গাছটি রোপণ করলো। এরপরে দেখো দ্বিতীয় বছরে চারাটির উচ্চতা হবে 1.5 যোগ, এখানে বৃদ্ধি পাচ্ছে কতটুকু, 0.75, অর্থাৎ এখানে হবে কত, তার মানে 2.25 ফুট। ওকে, এইবার তৃতীয় বছরে চারাটির উচ্চতা হলো 1.5 যোগ 0.75 যোগ 0.75 গুণন, এখানে কত পার্সেন্ট, 50%। এই জন্য 50/100 দ্বারা আমরা কি করব, এই 0.75কে আমরা গুণ করব। ঠিক আছে, তাহলে দেখো এখানে হচ্ছে তাহলে 1.5 যোগ 0.75 যোগ, এইটা যদি আমরা এই 0.75কে 50-এর সাথে গুণ করে আমরা 100 দ্বারা যদি ভাগ দিয়ে দিই আসবে কত, 0.375। ওকে, এখন সবগুলো যদি আমরা যোগ করি তাহলে আসবে কত, 2.625। ওকে, এইটা কিন্তু আমাদের আসবে। তাহলে দেখো এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এখানে একটা আমাদের ধারা হয়ে গেল। দেখো ধারাটি কি ধরনের? ধারাটি তাহলে প্রথম ছিল কত? 1.5 যোগ এরপরে 0.75, এরপরেরটা কত? 0.375 প্লাস এরপর dot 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 এভাবে যেতে থাকবে। ওকে, এখন দেখো যেহেতু এটা একটা ধারা, তাহলে ধারা আমরা জানি কয় ধরনের? দুই ধরনের, সমান্তর ধারা আর গুণোত্তর ধারা। যে কোনো পদ তার পূর্ববর্তী পদের সাথে যদি আমরা বিয়োগ করে একই সমান হয় সেইটা হলো সমান্তর ধারা। আর গুণোত্তর ধারা হলো যে কোনো পদ তার আগের পদ দ্বারা যদি ভাগ দিয়ে ভাগফল সবসময় সমান হয়, অর্থাৎ অনুপাত সবসময় সমান হয়, তাহলে সেইটা হয় হলো গুণোত্তর ধারা। ঠিক আছে, তাহলে এইটা দেখছি আমরা, এটা হলো গুণোত্তর ধারা, অর্থাৎ এই পদকে যদি এই পদ দ্বারা ভাগ দেওয়া যায় তাহলে যা আসবে এই পদকে এই পদ দ্বারা ভাগ দিলেও তাই আসবে, অর্থাৎ ভাগফলটা সবসময় সমান হবে। সুতরাং এটি একটি গুণোত্তর ধারা। এখন দেখো তাহলে আমরা লিখতে পারি যে প্রথম পদকে আমরা এ দ্বারা প্রকাশ করি, এ ইকুয়াল 1.5, এবং সাধারণ অনুপাতকে আমরা আর দ্বারা প্রকাশ করি, অর্থাৎ এই যে কোনো পদকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ দেবো। তাহলে এই 0.75কে আমরা ভাগ দেবো হলো এই প্রথম পদটা দ্বারা 1.5। ঠিক আছে, এখানে যদি ভাগ দেই তাহলে আমাদের আসবে হলো হাফ। ওকে, অর্থাৎ এটা অবশ্যই একের চেয়ে ছোট, কারণ হলো গুণোত্তর ধারা যখনই আসবে তখন কি হয়, এখানে তো আমরা যেহেতু সমষ্টি বের করব, অর্থাৎ গাছটার 20 বছর পর গাছটার উচ্চতা বের করব, তাহলে অবশ্যই এখানে কি করতে হবে, আমাদের সমষ্টির সূত্র প্রয়োগ করতে হবে। আর গুণোত্তর ধারার সমষ্টির সূত্র হলো দুটা, একটা হয় হলো একের চেয়ে আর এর মান ছোট হলে একরকম, আর একের চেয়ে আর এর মান বড় হলে আরেক রকম সূত্র হয়। ঠিক আছে, এই জন্য আমরা কি করব, এই ওয়ানের সাথে আর এর মানটা তুলনা করব। এরপরে দেখো আমরা পদসংখ্যাটা ধরব হলো ওই 20 বছরকে। পদসংখ্যা এন ইকুয়াল 20 বছর, অর্থাৎ 20 বছর পর যেহেতু হবে তাহলে এন এর মানটা আমরা 20 ধরে নেব। ওকে, এবার আমরা সমষ্টির সূত্রটা প্রয়োগ করতে পারি। যেহেতু এখানে আর এর মান একের চেয়ে ছোট, হাফ অবশ্যই একের চেয়ে ছোট, সুতরাং আমরা সূত্র প্রয়োগ করব হলো S N equal, S N হলো সমষ্টি, A into 1 minus R to the power n divided 1 minus R. যেহেতু আর এর মান ছোট এই জন্য আরটা আমরা পরে দিয়ে দিলাম। এরপরে দেখো আমরা মানটা বসিয়ে দেব। এর মান আছে 1.5 গুণন 1 মাইনাস আর এর মান হলো হাফ, তাহলে আমরা হাফটা দিয়ে দিলাম। আর এন এর মান হলো 20, 20 বছর, এখানে 1 মাইনাস আর এর মান হাফ। ওকে, এইবার আমরা আরও একটি কাজ করব। দেখো এরপরে তাহলে আমরা এখানে চলে যাচ্ছি 1.5 গুণন 1 মাইনাস 1 ডিভাইডেড, মানে ওয়ানের উপর যদি পাওয়ার 20 হয় তাহলে 1 ওয়ানই হয়, আর দুইয়ের উপর যদি পাওয়ার 20 হয় তাহলে হয় হলো, অর্থাৎ দুইকে 20 বার যদি আমরা গুণ করি, দুইকে যদি আমরা 20 বার গুণ করি তাহলে আসবে হলো 10 48 576। ওকে, আর নিচে হবে আমাদের কি, এইটা আমরা লসাগু করে নেব। লসাগু যদি আমরা করি তাহলে লসাগু আসে 2, তাহলে 2 মাইনাস 1, অর্থাৎ এই টুটাই ওয়ানের সাথে গুণ হবে, 2 মাইনাস 1। ওকে, এরপরে দেখো এখানে আমরা 1.5 গুণন, তাহলে এখানে যদি আমরা লসাগু করি উপরে তাহলে লসাগু আসে 10 48 576।
ঠিক আছে, এইটা হলো লসাগু আমাদের। তাহলে উপরে এইটা যা সরাসরি ওয়ানের সাথে গুণ হবে, অর্থাৎ 10 48 5 7 6 মাইনাস হলো 1। ওকে, আর নিচে থাকে হলো 2 থেকে যদি 1 বাদ দেওয়া যায় তাহলে উপরে থাকে 1, নিচে হলো 2। ঠিক আছে, এরপরে দেখো 1.5 গুণন, এইবার আমরা কি করব, এই যে 10 48 576-এর মধ্যে একটা যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে থাকবে এখানে হলো 10 48 5 7 5। ওকে, এবং নিচে হলো এইটা, অর্থাৎ 10 48 5 7 6। ওকে, আমরা একটু শর্টকাট করলাম, একটা লাইন শর্ট করলাম, অর্থাৎ এই উপরেরটা ঠিক রাখলাম, এই এক বিয়োগ দেওয়ার পরে এইটা বাঁচলো আর নিচের এইটা এখানে লিখে দিলাম। এখন আমরা এই যে নিচের যে ভগ্নাংশ আছে 1/2, এইটাকে আমরা উল্টায় দেব। ওকে, এই 2টা উপরে নিয়ে যাব আর 1টাকে নিচে নিয়ে আসব। ওকে, এইবার যদি আমরা এই 1.5, এই 10 48 5 7 5 এবং এই 2, এই উপরের এই তিনটা যদি আমরা গুণ করে নিচের 10 48 576 দ্বারা যদি আমরা ভাগ দেই তাহলে আমাদের রেজাল্ট আসবে এইটা 2.999 এরকম মান আসতে থাকবে। ওকে, অর্থাৎ আমরা কি করব, প্রায় আমরা এখানে 3 লিখে দেব। ঠিক আছে, এত ফুট প্রায়। ঠিক আছে, এইটাই ছিল হলো আমাদের এই যে 20 বছর পর গাছটা কত ফুট হবে, 3 ফুট উচ্চতা হবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এইটি ছিল আমাদের 10-এর সমাধান। আশা করি অঙ্কটি বুঝেছ। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।